সুমন, আমার খাইতে বসলে তোমাকে মনে পড়ে, আমার গোসল করতে বসলে তোমাকে মনে পড়ে, আমি বাথরুমে গেলেও তোমাকে মনে পড়ে, আমি বাথরুমে গেলেও তোমাকে মনে পড়ে। সুমন, আমি এখন কি করব বলো জান? সুমন, আমি কি করব সেইটা বলো প্লিজ জান। সুমন, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই দুনিয়া একদিকে আর আমার তুমি আর একদিকে। বিশ্বাস করো সুমন, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। যত যাই হয়ে যাক না কেন সুমন, আমি তোমাকে কোনো দিনও ছাড়বো না। আমি তোমাকে কোনো দিনও ছাড়বো না সুমন, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না সুমন। সুমন, তুমি কোথায়? তোমার জন্য আমি বাড়ি ঘর দুনিয়া সব কিছু ছাড়তে পারবো, সব, কিন্তু আমি তোমাকে ছাড়তে পারবো না সুমন।
रुको जरा, सबर करो।
ওই শাহিন, আজকে একটা কথা বলবো, রাখবা? আজকে সন্ধ্যার পর একটু আইসা আমার হালকা করে খায়া যাও, বুঝছো? আসবা না? জাস্ট হালকা করে একটু খায়া যাইবা আমারে। শাহিন, না করো না প্লিজ।
বোঝো নাই ব্যাপারটা?